বিবেকের অনুভব থেকে আপনারা যদি সকলে আপনাদের বিবেকের তাড়না থেকে যদি একটু একটু করে এগিয়ে আসেন, আপনারা সংগ্রাম কাকে বলে, আমাদের ইনশাআল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের পে কমিশন করতে অনতিবিলম্বে বাধ্য হবেন, 50% আমাদের মহার্ঘ ভাতা দিতে বাধ্য হবেন। তখনই আমরা থেমে যাই, যখন আপনারা এগিয়ে আসেন না, তখন আমরা দাঁড়িয়ে যাই, যখন আপনারা একটু সাহস দেন না। প্রিয় উপস্থিতি, আজকে এখানে সকলেই আপনারা নেতা। এই নেতা, একজন নেতা হাজার হাজার কর্মচারীকে বহন করতে পারেন, তারপরেও আপনারা থেমে থাকেন, চুপ থাকেন, নীরব থাকেন। এই নীরবতার কারণে অনেক সময় আমরা শীর্ষ পর্যায়ে যারা নেতৃত্বে থাকি, আমরা তখন নিথরের মতো আমরা স্তব্ধ হয়ে যাই, আমরা আর পারি না। প্রিয় উপস্থিতি, যদি কমিটমেন্ট দেয়, যদি আপনারা ভরসা দেন, যদি আপনারা সহযোগিতা করেন, আমরা এক মাসের মধ্যে পে কমিশন গ্রহণ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো, যদি আপনারা আশ্বাস দেন। এই সারা বাংলাদেশের আজকে একটি মাত্র বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া আর কোন নেতৃত্ব নেই। এই সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া কর্মচারীদের মুখপাত্র হিসাবে কোন সংগঠন মাঠে আছে বলে আমি মনে করি না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমার সভাপতি আজকে যে উদ্দেশ্যে যে এজেন্ডা নিয়ে মিটিং ডেকেছি, আমি আশা করি আমরা কিছুটা হলেও সফল হয়েছে। আমরা এই কমিটিকে, আপনারা জানেন 23-এর মার্চ মাসে আমাদের কমিটি গঠন হয়েছে। আমরা 23, 24, 25-এর 25-26-এর মাসে গিয়ে আমাদের 3 বছর পূর্তি হবে। তারপরও আমরা যারা নিষ্ক্রিয় সদস্য, যারা আগ্রহ আছেন এই কমিটিতে নেতৃত্ব দেওয়ার জন্য, তাদেরকে স্বাগত জানিয়ে আমরা যারা নিষ্ক্রিয় আছি তাদেরকে চেষ্টা করেছি, আরো চেষ্টা করব সক্রিয় করার জন্য। আমরা কমিটি পুনর্গঠন করব। এটা আপনাদের অনুমোদন দরকার, এটা আপনাদের সম্মতি দরকার। আর আমরা আমাদের সভাপতি ইনশাআল্লাহ তার বক্তব্যে আমাদের বিভাগীয় সমাবেশ গঠন করার জন্য, বিভাগীয় সমাবেশ ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাবো। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা দুইটা বড় বড় সমাবেশ করেছি। একটা আমাদের জাতীয় প্রেস ক্লাবে বড় সমাবেশ হয়েছে জাতীয় ঐক্য পরিষদের পক্ষ থেকে, আরেকটা সমাবেশ হয়েছে চট্টগ্রামে। সেই সমাবেশটি যদিও দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে হয়েছে, কিন্তু সেটা বহন করতে হয়েছে সম্পূর্ণভাবে ফেডারেশনকে।
1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা আমাদের অনেকে গিয়েছিলেন, সেখানে বিরোধিতাও ছিল। এই কর্মচারীদের মধ্য থেকে, এই কর্মচারীদের অংশীজনদের মধ্য থেকে, এই কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের যারা অংশীজন ছিলেন তাদের পক্ষ থেকে আমাদের এই প্রোগ্রামের বিরুদ্ধে ব্যাপক বিরোধিতা ছিল। তারপরও এই সাহসী যোদ্ধা দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক কখনো অফিস পা হননি। সেই সময় আমি ভীষণভাবে অসুস্থ ছিলাম। আপনারা জানেন 2 মাস আমি অসুস্থ। তারপরও আমি আমার মুখ্য সমন্বয়ক আমাদের ফেডারেশনের সম্মানিত সভাপতির অনুরোধে আমি চট্টগ্রামে যাওয়ার জন্য আমি প্রস্তুত ছিলাম না, তারপরও যেতে বাধ্য হয়েছি। আপনারা ভাবতে হবে এই সকল প্রোগ্রামগুলাতে এই মুহূর্তে যদি আমরা বরিশাল অথবা খুলনাতে প্রোগ্রাম ঘোষণা করি, সেখানে কমপক্ষে 2 থেকে 3 লক্ষ টাকার মতো খরচ হবে।